প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই রিটেন নিয়ে পেরেশানিতে আছো, অনেকে না, আমি দেখেছি কমেন্ট সেকশন বা বিভিন্ন জায়গায় দেখেছি যে রিটেন প্রিপারেশন নিয়ে আসলে তোমরা খুবই দোদুল্যমানতায় ভুগছো, খুব পেরেশানিতে আছো যে কিভাবে শুরু করবে, কিভাবে আসলে তোমাদের রিটেন প্রস্তুতিটাকে আরও বেশি স্ট্রং করবে, এটা নিয়ে তোমরা অনেক অনেক কনফিউশনে আছো। কনফিউশনের কোনো দরকার নেই। আমি তোমাদেরকে আজকে দেখাবো যে সর্বশেষ সার্কুলার অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা হয়েছে এবং সেই সার্কুলার অনুযায়ী তোমাদের ইংরেজি রিটেনের কোন কোন টপিকগুলো পড়তে হবে এবং কিভাবে তুমি শুরু করতে পারো। সো তোমাদেরকে বলছি যে তোমরা একটু মনোযোগ দিবে এবং আমি তোমাদেরকে রিটেনের টোটাল সিলেবাসটা দেখাবো এবং সেখান থেকে কোন কোন টপিকগুলো হান্ড্রেড পার্সেন্ট আসবে একটা সাজেশন দিয়ে দিব, মানে ওই টপিকগুলো থেকে আরও কমিয়ে দিব তোমাদেরকে। সো আমি দেরি না করে চলে যাচ্ছি দেখো মেন আলোচনায়। প্রথম কথা হচ্ছে আমি যেই রুটিনটা দিব বা যে সিলেবাসটা দিব সেটা হচ্ছে তোমাদের বিগত বছরের একটা সার্কুলার, সেখানে তোমরা লেখা দেখবে। তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যাও সেখানে দেখবে কম্প্রিহেনশন আছে, শর্ট প্যারাগ্রাফ আছে, এক্সপ্লেনেশন আছে, রিঅ্যারেঞ্জিং আছে, ট্রান্সলেশন আছে, পাংচুয়েশন আছে, gap filling with or without clues আছে, অ্যান্ড then completing story রয়েছে, সেন্টেন্স মেকিং রয়েছে, চেঞ্জিং অথবা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স রয়েছে। এই দশটা টপিক আসলে তোমাদেরকে দেওয়া হয় এবং ওইগুলোর প্রিপারেশন নিয়ে তোমাদেরকে যেতে হবে। দেখো ইংরেজি রিটার্ন এটা মানবিক ও বিভাগ পরিবর্তনের একটা সিলেবাস এবং তোমরা যারা বি ইউনিটে পরীক্ষা দিবা, মানে হচ্ছে সায়েন্সের স্টুডেন্টরাও বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, কমার্সের স্টুডেন্টরাও বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, আর্টসের স্টুডেন্টরা তো অবশ্যই দিতে পারবা। সো তোমাদের এই ইউনিটে যারা পরীক্ষা দিবা সিলেবাস হচ্ছে এইটা। এবং তুমি কিভাবে পড়বা, কম্প্রিহেনশনের বিষয়টা তোমরা জানো যে প্যাসেজ দেওয়া থাকে এবং সেই প্যাসেজ অনুসারে তোমরা উত্তর লিখে দিয়ে আসবা। যদিও এখনো পর্যন্ত কোনো কম্প্রিহেনশন কোনো ভর্তি পরীক্ষায় আসেনি, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এখনো পর্যন্ত গত পাঁচ বছরে একবারও আসেনি। সো এটা তোমরা স্কিপ করবা না, একটু দেখে যাবা। এবং কিভাবে দেখবা, তোমরা এমসিকিউ পড়ার জন্য অনেকে কম্প্রিহেনশন বা প্যাসেজ প্র্যাকটিস করো, সেটা পড়লেই হবে। অ্যান্ড then দ্বিতীয়ত হচ্ছে short paragraph must hundred percent আসবেই, হান্ড্রেড পার্সেন্ট। সো এইখান থেকে তোমাদের যেহেতু আসবেই, তোমরা কোনোভাবেই এইটা কি করা যাবে না, স্কিপ করে দিতে পারবা না, এটা স্কিপ করবাও না, ঠিক আছে? সো এই প্যারাগ্রাফগুলো কি রিলেটেড আসে তোমাদের textbook, english textbook. তোমরা আমি এর আগের ভিডিওতে বলেছি যে বেসিক হ্যাক্স থেকে আমি বেসিক হ্যাক্সের প্রতিটা ইউনিটের textbook রিলেটেড প্যারাগ্রাফ দিয়েছি, ইএফটি বেসিক হ্যাক্স যেই বইটা আছে ওইখানের থেকে তুমি এখন পড়তে পারো। যারা বলছো ভাইয়া কীভাবে শুরু করব, সো তোমাদেরকে বলবো যে তোমরা যারা শর্ট প্যারাগ্রাফ পড়তে চাও তোমরা english textbook মানে হচ্ছে English for today basic hack যে বইটা আছে, আচ্ছা আমি একটু দেখাচ্ছি, এই যে english ফর টুডে যে বেসিক হ্যাক্স বইটা আছে, এই বেসিক হ্যাক্স বইটা থেকে তোমরা প্যারাগ্রাফগুলো পড়ে ফেলো এখন, যেহেতু তোমাদের এখন বাসায় পড়তে চাচ্ছ, তোমরা নিজেরা একটু প্রিপারেশন নিতে চাচ্ছ, এবং এটা থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কোয়েশ্চেন আসবেই। এরপর দেখো এক্সপ্লেনেশন, এটাও হান্ড্রেড পার্সেন্ট, এটাও কি হান্ড্রেড পার্সেন্ট। বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে আমরা দেখতে পারি যে একাধিকবার এক্সপ্লেনেশন থেকে প্রশ্ন এসেছে, একাধিকবার এক্সপ্লেনেশন থেকে প্রশ্ন এসেছে। সো এটা তোমাদের পড়তেই হবে। অ্যান্ড then rearranging, এরপর কি রয়েছে রিঅ্যারেঞ্জ, এখনো পর্যন্ত আসেনি, বাট তোমরা এইচএসসিতে কিন্তু রিঅ্যারেঞ্জ পড়েছো। সো এইচএসসির যে রিঅ্যারেঞ্জগুলো পড়েছো সেগুলো যেভাবে পড়েছো, যেভাবে শিখেছো সেভাবে শিখলেই তোমাদের হয়ে যাবে। সো আমি এখানে একটু লেস ইম্পর্টেন্ট বলছি, বাট সিলেবাসে আছে, পড়তে হবে, প্রিপারেশন নিতে হবে। এরপর দেখো ট্রান্সলেশন, সো ট্রান্সলেশন বিশেষ করে বি ইউনিটে এখনও আসেনি, বাট আগে যে ডি ইউনিট ছিল ডি ইউনিটে কিন্তু ট্রান্সলেশন এসেছিল। সো ওই অনুযায়ী যেহেতু আসলে এবার বি এবং ডি ইউনিট বা গত দুই এক বছর ধরে আমাদের একসাথে হচ্ছে, সো ট্রান্সলেশনটাও আমরা মনে করতে পারি যে আমাদের আসলে এটা পড়তে হবে। সো এটা কোথায় থেকে পড়তে হবে? এটা তোমাদের যে প্যাসেজগুলো রয়েছে ওই প্যাসেজগুলো থেকে, মানে english textbook, আমি তোমাদেরকে বারবার বলছিলাম যে english textbook এইখানে ইএফটি বেসিক যে বইটা আছে এখানে সুন্দরভাবে দেওয়া আছে অনুবাদ, প্রত্যেকটা প্রত্যেকটা যদি বলি আমি লেসনই দেখো এই যে ট্রান্সলেশন দেওয়া আছে। সো তোমরা এখানে এইখান থেকে শুরু করতে পারো, যেহেতু তোমরা চাচ্ছ এখন থেকে প্রস্তুতি নিতে, সো তোমরা এটা শুরু করবা। অ্যান্ড then punctuation এখনও আসেনি, পাংচুয়েশন তোমরা এইচএসসিতে পড়েছ, যেই ব্যবহার পড়েছ, মানে হচ্ছে কমার ব্যবহার, ফুল স্টপের ব্যবহার, ইনভার্টেড কমার ব্যবহার, যেগুলো পড়েছো এগুলোই না। তোমরা চাইলে পাংচুয়েশনের এইচএসসির যে আমার ক্লাস আছে সেটাও এখন থেকে দেখে নিতে পারো। এরপর দেখো gap filling with or without clues, gap filling এটা আসার সম্ভাবনা রয়েছে এবং এটা আমি হান্ড্রেড পার্সেন্টই বলবো। এটা কই থেকে পড়বা? এটা হচ্ছে তোমাদের textbook থেকে পড়বা। যেমন তোমাদের এর আগে যে কোশ্চেনটা এসেছিল the city paid back, Buriganga যে প্যাসেজটা রয়েছে সেখান থেকে হুবহু চলে এসেছিল। অ্যান্ড then completing story, এটাও ফ্রি হ্যান্ড রাইটিং, যদিও আমি যা বলছি সব কিছু কি ফ্রি হ্যান্ড রাইটিং, এই প্যারাগ্রাফও হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং। সো তোমরা যারা আমাদের পেইড ব্যাচে আছো, আমাদের আইসিইউ ব্যাচে আছো, তোমাদের প্রত্যেককে আমরা ফ্রি হ্যান্ড রাইটিং দিয়ে শুরু করব। বাট এখন থেকে তোমরা শুরু করে দাও যেটা, সেটা হচ্ছে textbook, এই যে বেসিক হেক্স বই থেকে এখন থেকে সব পড়া শুরু করে দাও। তোমরা অনেকেই বলো যে ভাইয়া কি শুরু করব, কিভাবে শুরু করব, এটাই একটা সাজেশন, এটা একটা গাইডলাইন। তোমরা প্রত্যেকে যে কাজটা করবা সেটা হচ্ছে এখন থেকেই english ফর টুডে textbook টা ভালো করে পড়বা। সো কমপ্লিটিং স্টোরি এটা হচ্ছে একবার আসছিল এবং সেটা অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিং, মানে হচ্ছে বানিয়ে লেখার একটা গল্প দেওয়া ছিল এবং সেই গল্পটার ইনকমপ্লিট অংশটাকে ক্লিয়ার করে কমপ্লিট করে লিখে দিতে বলা হয়েছিল। সো তোমরা এসএসসি পরীক্ষা দিয়ে আসছো, কমপ্লিটিং স্টোরি তোমাদের ছিল, কমপ্লিটিং স্টোরি যেভাবে দিয়েছো সেভাবে লিখবে এবং সেটা অবশ্যই ট্র্যাডিশনাল স্টোরি আসার সম্ভাবনা নাই, সেটা হচ্ছে তোমাদের কনসেপচুয়াল বা ক্রিয়েটিভ স্টোরি যেটাকে আমরা বলি, সেটা দিয়ে তোমাদের আসবে। সো এখানে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের মানে কোনো বিকল্প নাই। সো তোমরা যারা আইসিইউএসে আছো ফ্রি হ্যান্ড রাইটিং তোমাদেরকে শিখিয়ে দিব। And then sentence making hundred percent আসবে, হান্ড্রেড পার্সেন্ট কোথায় থেকে আসবে? তোমাদের বই থেকে। তোমাদের কই থেকে? textbook থেকে। দেখো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট আসবে সেগুলো সবই কি, দেখো সেন্টেন্স মেকিং আসবে, শর্ট প্যারাগ্রাফ আসবে, এক্সপ্লেনেশন আসবে, এগুলো তোমাদের textbook থেকে প্রিপারেশন নিতে হবে। সো তোমরা এতদিন যারা ভাবছো যে ভাইয়া আমরা আসলে কোন প্রস্তুতিটাকে নিব, আমরা কিভাবে নিব, তোমাদেরকে বলি এখন থেকে এটা শুরু করে দাও এবং প্রত্যেকটা লেসন খুব ভেঙে ভেঙে তোমাদেরকে দেওয়া হয়েছে যাতে করে তোমাদের এমসিকিউ এবং তোমাদের যে রিটেন দুইটার প্রস্তুতি হয়ে যায়। And then changing and transformation of sentence, যদিও এটা এখনও আসেনি, তারপরেও তোমাদের এসএসসিতে ছিল, এসএসসিতে ছিল, যদিও শর্ট সিলেবাস ছিল না। সো এগুলো তোমাদেরকে একটু পড়ে যেতে হবে। grammar এ তোমরা পড়তেছো, grammar এ পড়লে আর মনে হয় না লিখিত তো পড়ার দরকার আছে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন জাস্ট হচ্ছে সাজেশনটা বলে দিচ্ছি কোন কোন টপিকগুলো বেশি করে পড়বা এবং প্রত্যেকটা টপিক প্রত্যেকটা টপিক এখানে যেগুলো রয়েছে প্রত্যেকটা টপিক তোমরা প্রায়োরিটি দিবা হচ্ছে তোমাদের english ফর টুডে বই থেকে। সো আশা করি তোমরা এতদিন যারা গাইডলাইন পাচ্ছিলে না যে রিটেন কি পড়বো, কীভাবে পড়বো, তোমরা যেই কোনো textbook থেকে, যে আমি আবার বলছি এই বইটা থেকে তোমার পড়তে হবে এরকম না, এই বইটা তোমাদের রিটেন এবং এমসিকিউ দুইটার জন্য সুন্দরভাবে সাজানো আছে, textbook বেসড। বাট আমি বলবো না যে তোমরা যে ভিডিওটা দেখছো এটাই, বাট আমি এটা আশ্বস্ত করতে পারি আমার অভিজ্ঞতা থেকে, যেহেতু দুই হাজার উনিশ বিশ সেশন থেকে যখন রিটেন শুরু হয়েছিল আমি প্রথম বই লিখেছিলাম, আমরা আমাদের রিটেন হ্যাক্স এনেছি, বেসিক হ্যাক্স বইটা এনেছি। সো তোমাদের জন্য অনেক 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 বেশি উপকার হবে এই জন্য বলছি। সো তোমরা চাইলে এই যে বেসিক হ্যাক্স বইটা নিয়ে নিবা, textbook বেস যেগুলো, আর ফ্রি হ্যান্ড রাইটিং সহ যারা বি ইউনিট সি ইউনিট রয়েছে, ফ্রি হ্যান্ড রাইটিং যাদের দরকার, রিটেন ট্রিক্স, এই বইটা আমরা খুব দ্রুতই নিয়ে আসছি তোমাদের জন্য। যারা প্রি অর্ডার করতে চাও, যারা অর্ডার করতে চাও, এই বইগুলো zero one nine eight seven nine eight seven double four six four six zero এই নম্বরে কল দিয়ে তোমরা হচ্ছে অর্ডার করতে পারবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আর তোমরা যারা আমাদের রিটেন কোর্সে আছো, অনেকের কনফিউশন যে ভাই আমাদের রিটেন কি সব কিছু পড়ানো হবে নাকি আমাদের আবার ভর্তি হতে হবে। তোমাদের যারা আইসিইউ ব্যাচে আছো, মানে আমাদের যে ঢাবির ব্যাচটা, এটাতে ভর্তি হলে তোমাদের লিখিত কোর্সটা একবারে ফ্রি। আর যারা লিখিত কোর্সে আলাদা ভর্তি হতে চাও তারা কিন্তু ভর্তি হতে পারবে। আর তোমাদের আইসিইউ ব্যাচে ভর্তি প্রায় বন্ধ হয়ে যাচ্ছে, সো দ্রুত ভর্তি হওয়ার জন্য অবশ্যই আমাদের যে নম্বর দেওয়া আছে সে নম্বরে কল দিবা। আর বইয়ের জন্য, বিশেষ করে grammar এর জন্য বা প্র্যাকটিসের জন্য english ফাউন্ডেশন, জিকের জন্য জিকে ফাউন্ডেশন, আর রিটেনের জন্য এই বইগুলো। রিটেনের জন্য একাধিক বই পড়া বেটার, অনেকেই কনফিউশনে থাকো কয়টা বই পড়বো। আমি মনে করি যে রিটেনের দুইটা তিনটা বই থাকা বেটার, ঠিক আছে, বিভিন্ন প্রকাশনের। আমার যে হতে হবে, আমার লেখা বই হতে হবে এরকম না। সো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তোমরা যারা ভর্তি হতে চাও যোগাযোগ করে নিও এই নম্বরে। সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।